কি কি করছো তুমি টেবিল নিয়ে? তুমি বই পড়বে? ও বাবা রে, কি জোরে জোরে দাব দাব করছে।
এখনই পেছন দিকে উল্টো পড়ে গেছিল।
পড়ে গেছিল, তারপর কাঁদেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি হচ্ছে? ওরে বাবা রে, কি করছিস মা? কি করছিস আমার সোনা মা? কি করছো তুমি? এটা কি হচ্ছে? এটা কি পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, এটা নিয়ে দাদা পড়ছিল, তুই এটা নিয়ে নিলি? হ্যাঁ, জোর করে
আমি এখন এখানে।
দেখো,
হ্যালো, লাইক সাবস্ক্রাইব।
পড় চুপ করে।
ভালো করে দিচ্ছি।
সোনা মা, ও সোনা মা, তুমি কি করছো? কি আছে কি আছে কি আছে? দুটো হাত দিয়ে দেখ না, ধাপ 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 করে মেরে যাচ্ছে। এই তো লাগছে না হাতে? হ্যাঁ ও সোনা মা, তুমি লাগছে না হাতে? কি জোরে জোরে আওয়াজ করছে আর মারছে। দেখ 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 দেখ, এটা কি হচ্ছে? বাজনা বাজনা হচ্ছে? হুম, দেখ, হয়ে গেল, হয়ে গেল। তুই কি বাজনা বাজাচ্ছিস? হ্যাঁ, ধাপ্পা ধাপ্পা।